এনে ধর।
না না চাচা, টাকা দিয়েন না, একলা মানুষ, এত টাকা দিয়ে কি করুম?
আকবর, তোর বাবার উপর আমার ভীষণ রাগ হতো, অনেক রাগ হতো। পয়সা কড়ির দিকে একেবারেই লোভ ছিল না। কতবার করে বললাম যে টাকা পয়সা রাখ, একটু ব্যবসা বাণিজ্য কর, না, সে বলতে এগুলো দিয়ে কি হবে? শুধু একটা কথাই বলতো, সারা জীবন নাকি সে আমার সঙ্গেই থাকবে। থাকলেও তাই। আরে আমার হাতের উপরেই তোর বাবা মারাও গেল, তুইও আমার কথা শুনলি না। না গেলি ঢাকায়, না নিলি টাকা কোনো ব্যবসা করার জন্য।
আমার বাবা নাই, এতিম মানুষ। আদর ভালোবাসা যা পাইছি আপনার কাছ থেকেই পাইছি। বাবার কাছ থেকে তো টাকা নিয়ন যায় না, দোয়া নিয়ন যায়।
এখানে আসার আগ পর্যন্ত মনে হচ্ছিল বাবা আমাকে জেলখানায় নিয়ে যাচ্ছে, কিন্তু তোমার জন্য এই সাতটা দিন আমার খুব সুন্দর কাটলো। অসংখ্য ধন্যবাদ।
ঢাকায় যাওয়ার পর আমার কথা মনে থাকবো?
অবশ্যই, আমার কাছে তোমার নাম্বার আছে, আমি তোমাকে ফোন করব।
ঠিক আছে। তুমি রাতের বেলা না ঘুমায়া এরকম সুইমিং পুলের পাশে বয়ে রয়েছো কেন?
ঘুম আসছে না।
ঘুম আসতেছে না? তাহলে চলো দুজনে মিলা লুডো খেলি। লুডো খেললে ব্রেনের রক্ত চলাচল বাইরে যাইবো, তখন দেখবা ঘুম আসবো। আমার তো রাতের বেলা লুডো না খেললে ঘুমই আসে না।
তুমি কি আমায় একটু আদর করে দেবে? আমার বাবা যেভাবে আমার মাথায় হাত বুলিয়ে আদর করে দিত, ঠিক সেভাবে আমার নাম ডেকে ডেকে আমার মাথায় হাত বুলিয়ে আদর করে দেবে।
কিন্তু সেই টাকা আমি তোদেরকে ভোগ করতে দিব না। নিজের বাপের নিজের বয়ফ্রেন্ড দিয়ে খুন করাইছো। C C C C C C. এত খারাপ মেয়ে তুমি। জালাল চাচার মতো এত ভালো মানুষ তোমরা এইভাবে মারছো। আমি পুলিশের কাছে যাবো, আমি পুলিশের কাছে যাইয়া বিচার চামু। আমি সব বইলা দেবো কেমনে তোমরা দুজনে মিলে মার্ডার করছো।
সাইরাস, ওরে ঠেকাও।